মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা,
মরিচ বাবা, হ্যাঁ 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 মরিচ বাবা,
মরিচ বাবা, মরিচ বাবা,
মরিচ বাবা, মরিচ বাবা,
মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা।
ওই বৎস থাম, সবাই চুপ কর।
মুর্শিদ নামে এত জ্বালা।
বাবা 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 বাবা, আপনার নাম আমি অনেক শুনেছি। আপনার কাছে আসলে বলে সব সমস্যার সমাধান হয়ে। আমার তো বিশাল বড় সমস্যা।
তোর কি সমস্যা আমাকে বল।
আমার বউকে নিয়ে সমস্যা।
সব কিছু খুলে বল।
বাবা, আমি 3 মাস হলো বিয়ে করছি, আমার বউ আমাকে সাথে রাখে না।
তোর তো বিশাল বড় সমস্যা, তোর কয়েক টাকা খরচ হবে।
যত টাকা লাগে আমি খরচ করবো, তাও সমস্যার সমাধান আমি করবোই। আপনি যেভাবে ব্যবস্থা করেন।
তুই আজকে 3টি পাটি ছাগল কিনবি, কিনে পাটি ছাগলের সাথে 7 রাত তোকে থাকতে হবে। যেবেই তোর বউটি ম্যাক হবি, সেই সময় তোর বউ বুঝতে পারে তোকে রাখবে।
এ গুরুকে বা বুদ্ধি দিলেন,
সেজন্যই তুই আজ শিষ্য আর আমি গুরু। ওর বউর সাথে আমি রাত কাটাবো 5 দিন, তুই 2 দিন।
তাহলে আমি ছাগল কিনি গে।
আচ্ছা যা। মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা।
বাবা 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 বাবা, আমি তো বড় সমস্যায় পড়ে গেছি।
তোর কি সমস্যা আমাকে বল।
আমি মনে করেন দুধ দিবের গেছিলাম একবার, হঠাৎ করে বৃষ্টি নেমে আইছে। বৃষ্টি নেমে আইছে দে ঘরের ভিতর চলে গেছে, হঠাৎ করে বাড়িওয়ালার সাথে অকামা গেছে।
হুমন্দি তো আমার থেকেও লুচ্ছ। এই তোর সমস্যা?
না, আগে শুনিলেন। মনে করেন চুল কাটতে গেছি সেলুনি, সেলুন গেছি চুল কাটতে, হঠাৎ করে বৃষ্টি চলে আইছে। মনে করেন হঠাৎ করে বৃষ্টি আইছিল, যে কথা হেই কাম সেলুনিওয়ালার হাতে অকামা গেছে।
বাবা, এ তো দেখতে আমাকে তো বেশি লুচ্ছেন, কি করবেন করেন।
দেখি কি করা যায়। এই তোর সমস্যা?
না, আমার আরো সমস্যা আছে। মনে করেন ছাগলের বান্ধে আমি দুধ বেচতে যাচ্ছি, ছাগলওয়ালা ছাগল লাগতেছে, হঠাৎ করে বৃষ্টি নেমে আইছে আর ছাগলের হাতে ওকামা গেছে। বাবা, এর কি কোনো সমাধান হয়? বাবা, এই তুমি সমাধান করে দাও।
তুই কি বলিস?
এ হুমন্দি, তুই দুধ বেশ পেয়ে যাস, বাড়িওয়ালার হাতে অকামায়া যায়, আবার ছাগলের হাতে অকামায়, তুই কি সারাদিন এইটি করেই বেড়াস নাকি?
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, এখনো কিরামতি হয়ে যাবে শুরু, চলেন পালাই।
বাবা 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 বাবা, এ সমস্যার তো সমাধান করে দিয়ে গেলেন না বাবা।